নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ হলো চোদ্দোই নভেম্বর, বৃহস্পতিবার। এই ঘরের সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঘুম থেকে উঠে আজকে প্রচুর কাজ করেছি। ঘুম থেকে উঠে প্রথমে তো মেয়েরা স্কুলে গেল, তার জন্য ওদের রেডি করে দিয়ে ওদের টিফিন গুছিয়ে দিয়েছি। আর আজকে ওদেরকে টিফিনে দিয়েছি ওই যে কালকে চানা করেছিলাম, ওটা বললাম না একটু সরিয়ে রেখে দিয়েছি। আর সকালবেলা গরম গরম লুচি ভেজে দিলাম, গরম গরম লুচির সাথে চানাটা দিয়ে খাবে। আর তারপর ওরা চলে গেল। ওরা চলে যেতেই সঙ্গে সঙ্গে আমি ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। ভালো করে ঘরগুলো ঝাড় দিয়েছি, মুছেছি, সিঁড়ি ঝাড় দিয়ে মুছেছি, সব করে নিয়েছি। বাসি কাজ সেরে ঠাকুর ঘরে এলাম। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করলাম, ঠাকুরের বাসন মাজলাম। আর বৃহস্পতিবার করে আমি খুব ভালো করে ঠাকুরের বাসনগুলো মাজি, যে কটা নিত্য বাসন লাগে বৃহস্পতিবারের পুজোতে সব একদম সুন্দর করে মাজি। যেমন প্রদীপ, প্রদীপের গাছা, তারপরে হচ্ছে ধূপদানি, ধূপদানির তলায় যে থালাটা থাকে, সমস্ত কিছু আজকে আমি একদম পরিষ্কার করে মাজি। আর এই কাজগুলো আমি বুধবার করেই করে রাখতাম। যেমন বুধবার করে ঠাকুর ঘর একদম ভালো করে পরিষ্কার করে রাখতাম, বুধবার করে আমি একদম বাসনপত্র মেজে পরিষ্কার রাখতাম। তাহলে কি বৃহস্পতিবার আমার অনেকটা হালকা লাগে, তাহলে কাজের চাপটা কম থাকে। কিন্তু এখন এই যে পোকার উৎপাতে, এই লাইট পোকার উৎপাতে না আমি ঘর ঝাড় দিয়ে মুছে রাখতে পারছি আর না বাসন মেজে রাখতে পারছি, খুব অসুবিধা হয়ে গেছে। তো ওইগুলোই এখন সকালবেলা করলাম, তো খুব চাপের হয়ে গেছে। এক একবারে সব কিছু করতে গেলে খুব চাপের হয়ে যায়। আর এরপরে গেলাম বাজারে, বাজারে গেছিলাম, বাজার থেকে আনলাম ফুল, মিষ্টি সব কিছু নিয়ে এসে স্নান দান করে তারপরে এই এখন ঠাকুর ঘরে এলাম। তো দেখাই, দাঁড়ান। এখানে সমস্ত বাসন মেজে ভালো করে মুছে শুকাতে রেখে দিয়েছি। বা পিতাম্বরী দিয়ে ভালো করে মাজলেন, একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে রাখতে হয়, তা না হলে বাসন কোসন নিয়ে দাগ পড়ে যায়। দেখছেন একদম চকচকে করে মেজেছি। এখানে রয়েছে সমস্ত কুচো ফুল, ওখানে জবা ফুল আছে, আর এখানে আমসরা, তারপরে কলা, পান, এখানে রয়েছে বেলপাতা, তুলসী পাতা, দুব্ব, আর এখানে সমস্ত ঠাকুরের মালা রয়েছে। তলায় রয়েছে সোনামায়ের বড় মালা, এখানে একটা পদ্ম আছে ঘটের জন্য, আর এখানে কলা আছে, আর এই সাদা প্লাস্টিকে এখানে আছে মিষ্টি, আর ফ্রিজে আছে কমলা লেবু আছে, পানি ফল আছে, সব কিছু দিয়ে আজকে ঠাকুরকে ভোগ দেব।
তো ওই সমস্ত ঠাকুর এখন বেদি পরিষ্কার করব, বেদি মুছে সব ঠাকুরকে স্নান করাবো, তারপরে সবাইকে নতুন জামা কাপড় পরিয়ে তারপরে হচ্ছে মালা পরাবো। তো চলুন আর বকবক না করে কাজে হাত দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এইমাত্র পুজো দিয়ে এলাম। আজকে খুব ভালো করে খুব ভক্তি ভরে পুজো দিলাম। আজকে জানি না কেন আজকে পুজো মানে ঠাকুরঘর থেকে আসতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো পুজো দিয়েই যাই পুজো দিয়েই যাই। তো বারোটা বেজে গেছে, এরপর তো রান্না বান্না করতে হবে, মেয়েরা আবার স্কুল থেকে চলে আসবে। তো এসে নাইটিটা ছেড়ে নিলাম, কারণ আমি পুজো দেওয়ার সময় একটু সাদা টাইপের নাইটি পরি তো, একটু লাইট কালারের, তো ওইগুলো পরে রান্না করতে গেলে ওই নাইটিগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য ঠাকুর দিয়ে এসে আমি নাইটিটা চেঞ্জ করে নিই। তো চলুন রান্না বান্না সেরে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে। আজকে বানাবো চিংড়ির তেল। ইলিশ মাছের তেল, কই মাছের তেল তো অনেক খেয়েছেন, বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করবেন। কিছুই না, সামান্য কিছু উপকরণ দিয়ে এত দুর্দান্ত একটা রেসিপি হয়, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি।
প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে সাইডে রেখে দেবো। কিছুক্ষণ পরে রান্নাটা শুরু করব। ততক্ষণ ওদিকে আমি পালং শাক বসিয়েছি, সেই পালং শাকটা করে নিই। আর এদিকে বসিয়েছিলাম পালং শাক, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর তারপরে সমস্ত সবজি দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। সবজির মধ্যে রয়েছে গাজর, বিনস, তারপরে বরবটি, বেগুন, কুমড়ো, ফুলকপি, শিম, অনেক কিছু দিয়ে এই পালং শাকটা খেতে দেখবেন বেশ ভালো লাগে। আর শীতের সবজি তো বেশ ভালোও লাগছিল, খুব ভালো হয়েছিল পালং শাকটা। তো সমস্ত সবজিকে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে কি তাড়াতাড়ি করে সবজিগুলো মজে যাবে। আর এই ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আদা বাটা, হলুদ দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি এবারে পালং শাকটা। আর পালং শাকটা দেখছেন তো কড়া উপচে পড়ছে, এবারে ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলেই এর থেকে জলগুলো বেরিয়ে যাবে আর তাড়াতাড়ি শাকটা মজেও যাবে। এরপরে আর কিছুই না, শুধু নাড়তে হবে আর নামানোর আগে একটু মিষ্টি দিতে হবে। এবারে চিংড়ি মাছের তেলটা রান্না করব, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। আর যেহেতু এই নামের মধ্যেই রয়েছে তেল, তাই জন্য রান্নাটা একটু তেল বেশি লাগে। আর তেলটা ঠান্ডা অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি। তেলটা গরম করে কিন্তু এর মধ্যে দিলে তাহলে রসুনগুলো পুড়ে যাবে, ওই জন্য একটু মোটামুটি ঠান্ডা অবস্থাতেই বেশ খানিকটা রসুন কুচি এর মধ্যে অ্যাড করতে হবে। আর রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেলে দেখবেন উপর দিকে উঠে আসবে। আর রান্নাটা করার সময় ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স এই প্যাকেটেরটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য অন্য আর একটা প্যাকেট কেটে আরও খানিকটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকম দেবেন। এবারে এইটাকে কিছুই না, জাস্ট লো ফ্লেমে একটুখানি ভাজা ভাজা হলেই ওই ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে এবারে এর মধ্যে দিয়ে দেবো। আর মাছটা দেওয়ার সাথে সাথে ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে দিতে হবে, কারণ চিংড়ি মাছ থেকে তো জল ছাড়ে, আর হাইতে না দিলে একদম জল জল হয়ে যেত। আর এই হাই ফ্লেমেই দু মিনিট মতন জাস্ট একটু নাড়াচাড়া করতে হবে, তাহলেই রান্নাটা রেডি হয়ে যাবে। দু মিনিট মতো হাই ফ্লেমে এটাকে একটুখানি ভাজা ভাজা করলেই এর থেকে তেলগুলো সমস্ত বেরিয়ে আসবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর নামানোর আগে দিয়ে দেবো একটু ধনেপাতা। ধনেপাতাটা একটু অল্প হয়ে গেছে, আর একটু হলে ভালো হতো, কি করা যাবে, ঠিক আছে যা রয়েছে তাই দিয়েই করে ফেললাম। তো এরপরে ঢাকা চাপা দিয়ে ওই তিন চার মিনিট মতন এটাকে রেখে দিতে হবে স্ট্যান্ডিং টাইম, তাহলেই চিংড়ি মাছটার মধ্যে মানে মশলাপত্রগুলো ভালোভাবে ঢুকবে এবং মাছটাও সুসিদ্ধ হবে। একদম কম উপকরণে দুর্দান্ত হয় রেসিপিটা, গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এরপরে পালং শাকটা সমস্ত কিছু মজে গেছে, এটার আর কিছুই না, জাস্ট একটুখানি নাড়াচাড়া করতে হবে আর নামানোর আগে দিয়ে দিতে হবে একটু মিষ্টি, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমার এই ধরনের পাঁচমিশালি তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে তৈরি করবো এবারে মাছের তেল, তার জন্য তেলটা গরম হলে দিয়ে দিলাম একটুখানি রসুন ফোড়ন। তারপরে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, কুচানো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে এবারে বেগুন যে কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো।
আর বেগুনটা একটু পরে দিচ্ছি, কারণ পেঁয়াজটা একটু ভাজা ভাজা না হলে বেগুনটা দিলে কিন্তু পেঁয়াজটার ভাজা ভাজা হতো না, ওই জন্য পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে বেগুনটা এর মধ্যে অ্যাড করছি। দুটোই ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবারে মাছের তেলটাকে দিয়ে দেবো। আর কিছুই না, একটুখানি নুন পরিমাণ মতো, আর একটু হলুদ, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে জাস্ট নাড়তে হবে। এইটা না আমার মেয়েরা বাবাই এই পটকা খেতে খুব ভালোবাসে, ওই জন্য কাতলা মাছের এই পটকাটা নিয়ে এসেছিলাম। আর তেলটা না একটুও তেতো ছিল না, খুব ভালো হয়েছিল খেতে, ওরা বলছিল। তো এইটাই গরম ভাতের সাথে ওরা খেয়েছিল। আর এই রকমভাবেই আজকে তিনটে পদ আমি আজকে রান্না করেছিলাম। আর এই মাছের তেল পুঁই শাক দিয়ে করলেও খুব ভালো হয়, যেটাকে ছ্যাঁচড়া বলা হয়। বিয়ে বাড়িতে দেখবেন সকালবেলায় ওই ছ্যাঁচড়া একবার হলেও রান্না হবেই। আর অনুষ্ঠান বাড়ির রান্না দেখবেন আপনি বাড়িতে যতই চেষ্টা করুন না কেন ওই রকম স্বাদ আসবেই না, আর ওরকম ফ্লেভারও আসবে না। দেখবেন ওই যে যেমন শ্রাদ্ধ বাড়ির শুক্তো বাড়িতে যতই ট্রাই করুন না কেন ওই রকম স্বাদ কিন্তু আসে না। আমার শ্রাদ্ধ বাড়ির শুক্তোটা খেতে যে কি ভালো লাগে, মানে কি বলবো, আমার মানিও ভীষণ ভালোবাসে। আমরা শ্রাদ্ধ বাড়ি গেলে কিছু খাই আর না খাই, ওই শুক্তো দিয়েই আমরা সমস্ত ভাত খাই। আর শুক্তো আমাদের ভীষণ প্রিয় একটা পদের মধ্যে একটা পদ। তো সেটাই বলছিলাম যে আপনি একই রকম মশলাপাতি সব কিছু দেবেন, কিন্তু সেই স্বাদ আর সেই গন্ধ কিন্তু একেবারেই আসবে না। মাঝামাঝি আসবে বা একটু একটু আসবে, কিন্তু পুরোপুরি আসবে না। আমার মনে হয় ওরা অনেকটা পরিমাণে একসাথে একটা রান্না করে তো, আর কাঠের জালে অথবা ওই বড় যে ওভেনগুলো হয় ওতে হয়, সেই জন্য হয়তো ওদের রান্নার মধ্যে একটা ওরকম ফ্লেভার বা মশলাগুলো অত সুন্দর সিদ্ধ হয়ে সব কিছু একসাথে মিলিয়ে মিশিয়ে ওই একটা জিনিস ক্রিয়েট হয়। আর আমরা বাড়িতে তো অল্প পরিমাণে করি কিছু সামান্য লোকের জন্য, সেই জন্য হয়তো সেই জিনিসটা হয়। আমার এটা নিজস্ব মতামত।
আর এই তো বন্ধুরা, রান্নাবান্না এইমাত্র শেষ হলো, বাসন কোসন সব মেজে নিয়ে একদম কিচেন একদম পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে আজকে। আজকে রান্না করেছি, এখানে আছে ভাত, এখানে আছে স্যালাড, এখানে আছে মাছের তেল করেছি পেঁয়াজ আর বেগুন দিয়ে, এখানে আছে চিংড়ি মাছের তেল, আর এখানে আছে পালং শাক। সমস্ত সবজি দিয়ে করেছি, ফুলকপি, কুমড়ো, বরবটি, আবার গাজর, কি এটা শিম, সব কিছু দিয়ে করেছি। তো এই তো হলো আজকে লাঞ্চ মেনু। এবার মেয়েরা আসবে, ওদের খেতে দেবো, তারপর বসবো এডিটিংয়ে। এডিটিং হয়ে গেলে আবার সন্ধেবেলা সন্ধে দেবো। এই তো এইভাবেই দিনটা কাটে। এই তো সমস্ত কাজ বাজ শেষ হলো, এবার এডিটিংয়ে বসবো। তার আগে একটা বাঁধাকপি আছে, এই বাঁধাকপিটাকে বসে কাটবো। বাঁধাকপিটা কেটে নিয়ে তারপর মেয়েদের আসার সময় হয়ে যাবে, ওদেরকে খেতে দেবো, নিজে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে যাব এডিটিং করতে। আর এই যে সময়টা, এটা হলো আমার মি টাইম। আমি নিজের মতো সময় কাটাই, জোরে গান চালিয়ে দিই, সুন্দর সুন্দর গান শুনি আর আমি কাজ করতে থাকি। আমার একটুও প্রবলেম হয় না। আমার এই একা সময়টা আমার খুব ভালো লাগে। হয় একা থাকতে পারে না, প্রবলেম হয়, বাট আমার একা থাকতে ভীষণ ভালো লাগে।
অনেকে একা থাকাতে।
এত বড় বাড়িতে আমি একা, আমার কোনো প্রবলেম হয় না। আমি একা একা একদম মি টাইম কাটাই, হালকা করে, কি কখনো যদি ইচ্ছা হয় জোরে করে গান চালিয়ে দিই, শুনতে থাকি, কাজ করতে থাকি। আর গান শুনতে শুনতে তাড়াতাড়ি কাজগুলোও হয়ে যায়। আর দেখছেন মুখ থেকে তেল যেন ছিটকে বেরাচ্ছে, রান্নার পর আমার মুখের এরকম অবস্থা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কতটা বাদ গেল, বেকার হয়ে গেল। আর এইটুখানি বেরিয়েছে, এইটুখানি তো সিদ্ধ করলে একটুখানি হয়ে যাবে। এই একদিন রাত্রিবেলা রুটির সাথে বাবাইকে করে দিতে হবে। আর এতটা পুরো বাদ গেল। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কালকের ভিডিওটা এডিটিং করতে গিয়ে দেখি আপনাদেরকে বাই জানানো হয়নি, তো সেই জন্যই আবার সামনে এলাম। তো চলুন ভিডিওটা এখানেই স্টপ করছি, কারণ আমাকে আবার কালকের জন্য ভিডিও এখান থেকেই শুরু করতে হবে। তাহলে ভিডিওটা এখানেই স্টপ করছি, আজকের মতো বকবক এখানে স্টপ করলাম। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য। টাটা।